কবে মানে আমার প্রচার হয়েছে আর আমি কবে টিকটক করছি সেগুলো তো দেখা যায়, তাই না?
আপু এবার আরেকটা প্রশ্ন, চুপ থাকবেন, চুপ থাকবেন। আপু, আপু আমরা এক মিনিটের মধ্যে দেখতেছি।
এটা
আপু আচ্ছা, আপনি একটু
আর গায়ের উপরে প্রশ্নগুলো সুন্দর মতন করেন, প্রশ্ন ভালো হয় না, প্রশ্নগুলো একদমই ভালো হয় না।
আচ্ছা, এখানে খারাপ কি ধরনের প্রশ্ন করলাম বলেন আপনি? আপনার কাছ থেকে শুনি, আপনি একটু বলেন, আমরা একটু শুনি আপনার কাছ থেকে, শিখতে চাই আপনার কাছ থেকে।
না, অনেক প্রশ্নই খারাপ হয়েছে এই জায়গায়, একটু টিস্যু দেন আমার। সুন্দর মতন প্রশ্ন করেন।
দরকার আছে ভাই, বাজে কমেন্ট আছে।
বাটার একটা দিয়ে আর
আজকের কি টোকেন বিক্রি শেষ নাকি সব?
জানি না। আপু বাটার স্কচ দিন আর একটার আগে কি দিব বলেন?
এ আপু, আপনি যে ফুটপাতে এই cake বিক্রি করতেন, এ আপু,
আপু কাস্টমার বিদায় করেন, টিকটকার পরে দেন। একটা রসমালাই দিন আমার হাতে।
এ আপু, cake বিক্রি করে আপনার স্বপ্নটা কি একটু বলেন তো আপু?
আগে বলতে হয় না।
আপু, cake বিক্রি করে আপনার স্বপ্নটা কি?
ওই যে
আপনার মাইক্রোফোন নিব শুধু, এতে কিছু হয়।
স্বপ্ন তো সব মানুষেরই আছে, তাই না? হোক সেটা ছোট আর হোক সেটা বড়।
আপনার স্বপ্নটা কি?
আমার স্বপ্ন, হ্যাঁ, যদি মানুষ খেয়ে শান্তি এভাবে যদি আমি ভালোবাসা পাই তাহলে অবশ্যই কিছু না কিছু একটা অবশ্যই করব।
হ্যাঁ, না, সেই সময় কি 2000 পিস cake বানাবেন? আমরা চাচ্ছি যে আপনি 2000 পিস, আমরা তো আছি
আমি আমার পক্ষে কি সম্ভব? আমি তো আমার সিক্রেট কাউকে জানাবো না।
না, আমরা জানতেও চাই না। আপনি জাস্ট হচ্ছে 2000 পিস cake বানাবেন,
তার মানে cake কি অনেক ভালো এক ব্যবসা?
2000 পারবো কিনা জানি না।
200 তো পারবেন
আর একটা কথা, আমি কি আপনাদের কোনোদিনও বলছি যে হচ্ছে আমি 8টার বেশি cake বানাইতে পারবো না?
না?
না না না।
বলছি, আমি বলছি
না,
বলছেন যে আপনি যে কয়টা বানাইতে পারেন ওই কয়টাই
তাহলে আমি নিয়ে আসবো। আর আমি বলছি যে আমি আজকে 8টা বানাইছি, কালকে আমি কয়টা নিয়ে আসবো আমি জানি না।
জি
আপনার যে কয়টা হবে ওই কয়টাই আনবেন।
হ্যাঁ, ওই যে কয়টা পারবো ওই কয়টাই নিয়ে আসবো। তবে আমি কখনো মিথ্যা কথা বলবো না, বলছি কিন্তু।
শিওর
এবং যে কয়টাই করে নিয়ে আসছি আপনাদেরকে আমি বলছি, আমি চাইলে তো মিথ্যা কথা বলতে পারতাম
শিওর না, শিওর। এখন আমরা কি 200 পিস cake কবে পাচ্ছি?
না ভাইয়া, আমার পক্ষে সম্ভব না।
200 পিস,
আপু আপু একটু বলেন, বলেন, বলেন,
বাটার স্কচ।
200 cake butterscotch.